দেখছেন অনেক পরিপাটি।
দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে এই যে তেল উঠায়, তেল উঠানোর জন্য মেশিন, এটা লাগাই চলে গেছে ওরা।
আর এই যে ঘরগুলো দেখতেছেন, এখানে ওরা এই ফসলগুলো সংগ্রহ করে, সরিষা গমগুলা এই এখানে সংগ্রহ করে ওরা। আর রাস্তাগুলো আসলে অনেক সুন্দর দেখার মতো, দেখছেন অনেক পরিপাটি। আর হচ্ছে এগুলো হচ্ছে ফার্ম হাউস, যাদের এরকম ফার্ম হাউস আছে তারা লাকি। আর এই এরিয়াটা হচ্ছে গম, এই পাশটা গম করছে ওরা, সবগুলা গম। এই দেখেন রাস্তার দুপাশেই গম আছে, মানে কিছু কিছু সাইড আছে একটানা শুধু গম করে, আর কিছু এলাকা আছে শুধু সরিষা করে। মানে যতটুকু চোখ যাবে শুধু এখন এই যে পুরো দেখেন শুধু সরিষা গম এই সাইডটা। ভিউটা আসলে সেই এখন একটু মেঘলা আকাশ। যাই হোক প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার হবে। আর এগুলা হচ্ছে এই যে গরুর জন্য যে খড় বা কি বলে যে গমের যে এগুলো আছে, এগুলো ওরা রোল করে রাখছে। এই যে হর্স, খুব সুন্দর সুন্দর ভিউ। আর বিশেষ করে এইসব এলাকায় রাত্রে চড়াটা আসলে মনে ভয় করবে। আসলে এদেশে কোনো রিস্ক নাই, বাট মনে মনে ভয় আসবে হয়তো। দেখেন যতটুকু তাকাবেন কোনো বাড়িঘর দুয়ার নাই, শত শত মাইল এভাবে পড়ে আছে, মনে হয় যেন কানাডাতে কোনো বাড়ি নেই। দেখেন কি এক অবস্থা। আর রাস্তাগুলো দেখেন কত সোজা। আর এটা হচ্ছে এই যে তেল উঠে, এখান থেকে নন স্টপ তেল উঠতে থাকে। এই যে লাগাই এগুলা, এগুলা কলে এগুলো যে মেশিন গুলো আছে এগুলো বসায় চলে গেছে, কেউ আর আসা লাগে না, অটোমেটিক তেল উঠে আবার ওই যে ওইভাবে প্রসেস হয়ে চলে যায়, পাইপ লাগিয়ে দিছে।
প্রিয় দর্শক, এই যে এখানে আমি একটু গাড়িটা এখন স্লো করলাম, কারণ আসলে সব জায়গায় গাড়ি দাঁড়ানো যায় না, এদেশে একটা নির্দিষ্ট জায়গা আছে আর স্পিড লিমিটও আছে, চাইলে রোড স্লো করা যাবে না গাড়ি। যাই হোক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে এই যে তেল উঠায়, তেল উঠানোর জন্য মেশিন, এটা লাগাই চলে গেছে ওরা। কবে মানে অনেক বছর এগুলা যখন বসায়, বসানোর পরে চলে যায়, তেলের লাইন টাইন রেডি করে দিয়ে অটোমেটিক তেল উঠে পাইপে চলে যায়। আর এই যে সাথে একটা ফার্মিং ফার্ম আছে, ফার্ম হাউস।
যাই হোক, সব মিলে আমার কাছে অসাধারণ লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আর কি। তো ঠিক আছে, আজ এই পর্যন্ত ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।